কি মনে হচ্ছে আমি বাংলাদেশের ম্যানগ্রোভ সুন্দরবনে আছি? না, এই মুহূর্তে আমি সংযুক্ত আরব আমিরাতের রাসেল খাইমাতে আছি। দুইটা ভেরি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা বাংলাদেশিরা অনেকেই আছি যে বিদেশে পাড়ি জমানোর জন্য অনেক চেষ্টা করছি। সো এই ক্ষেত্রে আমার দুইটা অ্যাডভাইস থাকবে। তার এক নাম্বার হচ্ছে আপনি যেই দেশেই যান না কেন, ফার্স্ট অফ অল আপনাকে ইংলিশটা ম্যান্ডেটরি জানতেই হবে। আর ইংলিশটা যদি না জানেন সেক্ষেত্রে আপনার যেটা প্রবলেম হবে, আপনি যখন ডেলিগেটের মাধ্যমে আপনার ইন্টারভিউ হবে তখন যদি আপনি সিলেক্ট না হন ওইখান থেকেই রিজেক্টেড হয়ে যাবেন। সো ইংলিশটা আপনার জানা থাকলে ভালো। আর যদি মামু খালু থাকে, বিভিন্ন মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন ইউরোপ আমেরিকাতে অনেক মামু খালু আছে, যাদের মাধ্যমে আপনি যাবেন, তারা যদি আপনার সরাসরি নিয়ে যায় সেক্ষেত্রে ভাষাটা এতটা ভ্যারি করে না। তারপরেও ওই দেশে গিয়ে আপনাকে অনেক সাফারার হতে হয় যদি আপনার ভাষাটা জানা না থাকে। সো সেক্ষেত্রে আপনি ফার্স্ট অফ অল ইংলিশটা তো শিখবেনই, এর পাশাপাশি যে দেশে যেতে চান ওই দেশের লোকাল যে ভাষাটা এটাও শেখার জন্য চেষ্টা করবেন। এর কারণে আপনার আগামীর পথগুলো মসৃণ হতে সহযোগিতা করবে। আর দুই নম্বর যেটা, সেটা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা অন্য অন্য দেশে থেকে কেন পিছিয়ে আছি তার কয়েকটা কারণের মধ্যে এক নম্বর যে কারণটা, আমরা দক্ষ না। সো আমাদের আগে দক্ষ হতে হবে। আমরা বাংলাদেশ থেকেই যেই দেশেই যাই না কেন দুই তিনটা বিষয় বা চার পাঁচটা বিষয়ের উপরে আমাদের এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, আমাদের স্কিলটাকে গ্যাদার করতে হবে। আপনি যখন স্কিলটাকে গ্যাদার করতে পারবেন দেন আপনি যে কোনো জায়গায় গিয়েই কিন্তু সহজে ইজিলি আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। সো আপনি যেখানেই যান না কেন, যে দেশেই যান না কেন, অবশ্যই আপনার কিছুটা স্কিল হয়ে তারপরে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। আমার এই চ্যানেলটি নতুন, অনুরোধ করব এরকম সুন্দর ইনফরমেশনগুলো আপনাদের যদি কাজে লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি যেন আরও ভালো ভালো ভিডিও করতে পারি, যেই ভিডিওগুলো দ্বারা আপনাদের জীবনে অনেক কাজে লাগে। ধন্যবাদ।